আল্লাহর নবী বলেন, আমাকে বলা হবে ফায়ুকালু ইনতালিক, হাবিব আপনি এগিয়ে যান, ফাআখরিজ মিনহা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন যাররাতিন আও হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যাদের অন্তরে সরিষার ডানা পরিমাণ ঈমান আছে আপনি তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন আমি চলে যাব, যাদের অন্তরে সরিষা ডানা পরিমাণ ঈমান বিদ্যমান রয়েছে, আমি আমার উম্মতের জন্য সুপারিশ করা শুরু করব। আল্লাহর নবী বলেন ফেরেশতারা আমাকে আবার থামিয়ে দেবেন। আল্লাহ নবী বলেন আমার মন এখনো চাইবে না, না না, আমার অনেক উম্মত এখনো রয়েছে। আল্লাহর নবী বলেন সুম্মা আউদ, আমি নবীজি আগের জায়গায় আবার ফিরে যাব। আগের জায়গায় যাওয়ার পর ফাহমাদাহু বিতিলকাল মাহামিদ, আমি আবার আল্লাহর আগের বাক্যগুলো দিয়া আল্লাহ পাকের প্রশংসা করতে থাকব। সুম্মা আখিরু লাহু সাজিদান, আমি নবীজি আল্লাহর সামনে আবার সিজদায় পড়ে যাব। আমাকে বলা হবে ফায়ুকালু ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ও মুহাম্মদ তুমি তোমার মাথা ওঠাও, ওয়াকুল বলো ইসমালাকা, তোমার কথা শোনা হবে, ওয়াসাল তুতা, তুমি যা চাও তাই তোমাকে দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, তুমি যদি কারো জন্য সুপারিশ করতে চাও আমি আল্লাহ তোমার সুপারিশ আবার কবুল করব। কয়বার হইল এটা ধরে? তিনবার না? আল্লাহর নবী বলেন আমাকে বলা হবে আল্লাহর পক্ষ থেকে ফায়ুকালু ইনতালিক, হাবিব আপনি আগিয়ে যান, ফাআখরিজ মিনহা মান কানা ফি কলবিহি আদনা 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 মিসকালা যাররাতিন হাব খারদালিন মিন ঈমান, যাদের অন্তরে সরিষার ডানা থেকেও ক্ষুদ্র ঈমান বিদ্যমান রয়েছে, ফাখরিজুহু মিনান নার, হাবিব আপনি তাদেরকে জাহান্নাম থেকে বার করে নেন। নবী তিনবার আল্লাহর কাছে গেছেন, লাস্টের বারে কি বলছেন? ফাখরিজুহু মিনান নার, জাহান্নাম থেকে বার করেন। তাহলে হিসাব হবার মধ্যে কিছু মানুষ জাহান্নামে চলে গেছে। জাহান্নামে গিয়েছে কারা? যাদের অন্তরে সরিষার ডানার থেকেও ছোট্ট ঈমান ছিল। কত ছোট্ট? আমি এটা বাস্তবে একটা দৃষ্টান্ত দিই। এই আপনাদের গ্রামে কারো টিনের চালের বাড়ি আছে? টিন অ্যালবেস্টারের চালের বাড়ি আছে তো ভাইয়া? ঠান্ডার সময় যাবেন একদিন, ঠান্ডার সময় গিয়ে দেখবেন ওই যে ছোট্ট ছিদ্র আছে যেইখান থেকে পানি বৃষ্টি পড়ে, ওই ছিদ্র দিয়ে সূর্য যখন সূর্যের কিরণ ওই সূর্য ভিতর দিয়ে ঢোকে, ওই যে রৌদ্রের ভিতরে দেখবেন আপনি খালি চোখে দেখবেন ওই রৌদ্রের মধ্যে কিছু ধুলোবালি ঘোরে, ঘোরে না? ধুলোবালি ওড়াউড়ি করে, ওইটার আরবিতে বলা হয় আদনা।
ওইটার কি বলে? আদনা। আল্লাহর হাবিব তিনবার বলছেন আদনা আদনা আদনা। যাদের অন্তরে এই আদনা পরিমাণ ঈমান আছে, আল্লাহ আমারে বলবেন ফাখরিজুহু মিনান নার, তাদেরকে জাহান্নাম থেকে বার করেন। হাদিস কিন্তু শেষ হয় নাই, সুবহানাল্লাহ তো বলছেন, কিন্তু হাদিস এখনো শেষ হয় নাই, হাদিস এখনো আছে। তবে আমি নিশ্চিত না এই যে এই হাদিসের আর বাকি যে অংশটা আছে এই অংশটা আপনাদের বলা ঠিক হবে কিনা, আমি নিশ্চিত না। কেন এটা পরে বুঝবেন। আমি যে বলছি আমি নিশ্চিত না এই হাদিসের যিনি বর্ণনা করেছেন হযরত হাসান বসরি তাবেঈ, উনিও এই কথাটা বলছিলেন যারা হাদিসটা শিখতে আসছিল যে আমি হাসান বসরিও নিশ্চিত না হাদিসের বাকি অংশটা তোমাদের বলা উচিত হবে কিনা। কেন আমি হাদিসটা বলি তারপর বুঝবেন, আগে হাদিসটা শোনেন। কেন নিশ্চিত না? কারণ একে তো মসজিদে যায় না আমরা, একে তো রোজা রাখি না, আর আমিও নিশ্চিত না যে এটা বলা ঠিক হবে কিনা। আল্লাহ তাআলার নবী এই এই হাদিসটা বর্ণনা করেছিলেন কোন সাহাবা বলছিলাম? সাহাবার নাম কি? হ্যাঁ, ভুলে গেছেন না? কি এরম কেমন ক্লাসে আছেন আপনারা? আমি তো জিজ্ঞেস করবো আপনাদের। হাদিসের বর্ণনাকারী সাহাবাটার নাম কি ছিল? হযরতে আনাস, আনাস ইবনে মালিক। ওই হাদিসটা বর্ণনা করছেন হযরতে আনাস, আর আনাস তিনবার নবী আল্লাহর কাছে গিয়েছেন এই কথা কিছু লোকদের বললেন। এবার শোনেন, হযরতে আনাসের কাছে যারা হাদিস শিখতে আসছিল ওনাদের মধ্যে একজন বললেন, আমি আমার সাথীদেরকে বললাম, লাউ মারানা বিল হাসান ওয়া হুয়া মুতাওয়ারিন ফি মানজিল আবি খলিফা। এই হাদিসটা হাসান বসরিও জানেন, চলো না আমরা হাসান বসরির কাছে যাই। আর হাসান বসরি এখন বসবাস করেন আবি খলিফার বাড়ির নিকটেই। ওই মানুষগুলা হাদ্দাসানা আনাস ইবনে মালিক ফাসাল্লা ফাআতাইনাহু ফাসাল্লামনা আলাইক। হযরতে আনাসের কাছ থেকে হাদিস শেখার পর হযরতে হাসান বসরির কাছে আসলেন। আসার পর হাসান বসরিকে সালাম দিলেন, সালাম দিয়ে অনুমতি চাইলেন প্রবেশ করার জন্য। হযরতে হাসান বসরি ফাআজিনা লানা, তাদের প্রবেশ করার অনুমতি দিলেন। ওই লোকগুলা হাসান বসরির কাছে যাবার পর হাসান বসরিকে বললেন, ফাকুলনা ইয়া আবা সাঈদ, হে সাঈদের পিতা, জিনাকা মিন ইনদি আখিকা আনাস ইবনে মালিক, আমরা আপনারই ভাই আনাস ইবনে মালিকের নিকট থেকে আপনার কাছে আসছি। হযরত হাসান বসরি বলেন, কেন আসছো? ওই লোকগুলা বললেন, ফালাম নাসমাউ মিসলা হাদিসিন হাদ্দাসনাহু হাদ্দাসনাহু ফি শাফাআত, হযরত আনাস শাফাআতের ব্যাপারে এমন একটা হাদিস আমাদের কাছে বর্ণনা করেছেন যেই হাদিস সেই যেই হাদিসটা আমরা আগে কারো কাছে শুনি নাই। কথা বোঝাতে পারছি আমি? ওনারা বললেন হযরত আনাস এমন হাদিস বলেছে আমাদের কাছে, এই হাদিসটা আগে কারো কাছে শুনি নাই। হযরত হাসান বসরি বলে ফাকালা হি, আচ্ছা তাই, ফাহাদ্দাসনাহু বিল হাদিস, ওই হাদিসটা তোমরা আমার নিকটে বলো দেখি কি হাদিস বলছে। এখন ওই লোকগুলা হযরতে আনাস বর্ণনা করছিল নবী আল্লাহর কাছে গিয়েছেন কতবার? জোরে বলেন, তিনবার। ওই তিনবার পর্যন্ত বললেন। হযরতে হাসান বসরি বললেন ফাকালা হি, আচ্ছা আরো বলো, আরো বলো, আরো বলো। এখন ওই লোকগুলো বললেন ফাকুলনা লাম ইয়াজিদ লানা আলা হাযা, হুজুর এর থেকে অধিক হাদিস আনাস তো আমাদের কাছে বর্ণনা করে নাই, এতটুকু বলছি যতটুকু আমরা এতটুকুই তিনি আমাদের কাছে বর্ণনা করেছেন। এবার হযরত হাসান বসরি কি বলে দেখেন, হাসান বসরি বললেন শোনো, লাকাদ হাদ্দাসানি ওয়া হুয়া জামিউন মুনযু ইশরিনা সানাতান, এই হাদিস যখন হযরতে আনাস আমাদের কাছে বর্ণনা করেছিলেন তখন আনাসের বয়স ছিল যুবক, এখান থেকে কুড়ি বছর আগে। আর আমি হাসান বসরি নিশ্চিত না এই হাদিসের বাকি অংশটা আনাস ভুলে গিয়েছেন না তোমাদেরকে বলেননি, কারণ তোমরা অলস হয়ে পড়বে। এবার বুঝতে পারছেন রাজি আমি কেন বলছিলাম যে হাদিসের বাকি অংশটা আমারও বলা উচিত হবে কিনা? হযরতে হাসান বসরি ওদেরকে বললেন আমিও নিশ্চিত না যে আনাস এই হাদিসের বাকি অংশ ভুলে গেছেন না তোমাদের বলেননি, তোমরা অলস হয়ে পড়বে, আর আমিও নিশ্চিত না, আমিও নিশ্চিত না যে তোমাদের বলা উচিত হবে কিনা। এখন আপনারা বলেন, আপনারা যেমন আমারে বলছেন না হুজুর ওইটাই আগে বলেন, ওইটাই বলেন, ঠিক ওই লোকগুলো হাসান বসরিকে বলছিলেন, কোরআনে আসছে, হাদিসে আসছে, ওর হাসান বসরিকে বললেন হুজুর ওইটা বলেন না, হুজুর হুজুর বলেন না, হুজুর বলেন না, বুখারী শরীফের হাদিস। হযরত হাসান বসরি বলেন শোনো, চতুর্থ আর একটা অংশ আছে, আল্লাহর নবী আবার যাবেন, ফাহমাদাহু বিতিলকাল মাহামিদ, নবী আবার আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন আর শেখানো বাক্যগুলো দিয়া আল্লাহর প্রশংসা করতে থাকবেন। সুম্মা আখিরু লাহু সাজিদান, আল্লাহ নবী আবার সিজদায় পড়ে যাবেন, নবী সিজদায় পড়ে পড়বেন, আল্লাহ বলবেন ফায়ুকালু ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ও মুহাম্মদ তুমি তোমার মাথা ওঠাও, ওয়াকুল বলো ইসমালাকা, তোমার কথা শোনা হবে, ওয়াসাল তুতা, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, তুমি যদি কারো জন্য সুপারিশ করতে চাও তোমার সুপারিশ গ্রহণ করা হবে। আল্লাহর নবী চতুর্থবার ডাক দিবেন, ফায়াকুল ফায়াকুলু ইয়া রাব উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তাদেরকে জাহান্নাম থেকে বার করে দেন। কয়বার বলছে? একবার। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমাকে বলবেন, বিইজ্জাতিকা ওয়া জালালি ওয়া কিবরিয়াই ওয়া আযীমাতি, হাবিব আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার শ্রেষ্ঠত্বের কসম, আমার বড়ত্বের কসম করে বলি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাদেরকে দয়ার জান্নাত দান করে দেব। নারায়ে তাকবীর। এবার আর তো নামাজ পড়া লাগবে না, তাই তো নাকি? এই যে একবার বলছি তো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই মাহফিলে বসে আর নামাজের কি দরকার? না, এটা কইলেন না। হ্যাঁ বলেছ কত হাজার বছর বাদে যে তুমি যাবে তার ঠিক নাই। তবে হাদিসটা, এটা হাদিসের মধ্যে আসার বাণী। আমার বলার উদ্দেশ্যটা কি ছিল? আমার নবী আমাদের কতটা ভালোবাসেন। এবার বলেন, চার চারবার নবী আল্লাহর কাছে গেছেন, একবারও পরিবার চেয়েছেন? জোরে বলেন না কেন? পরিবার চাইছেন? নিজেকে চেয়েছেন? চাই নাই। চাইছেন কাদের? উম্মতকে। এখন বলেন আপনারা, ওই নবীর ভালোবাসা আমাদের প্রতি কম না বেশি? আরো জোরে বলেন। এই জন্য দুনিয়া সব থেকে আমার নবীরে বেশি ভালোবাসাই দরকার। আমি বোঝাইতে পারছি ভাইয়া? দৃষ্টান্ত কত দিয়েছি? দুইটা। দৃষ্টান্ত নাম্বার তিন, আমার নবীরে আমরা কেন ভালোবাসবো? যুবক ভাই, হাদিসটা খুব মন দিয়ে শোনেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আও কাদা নারা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমাদের আর আমার দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো। কোন ব্যক্তির মতো? ফাজাআলাল জানাদিবু ওয়াল ফারাশু ইয়ালকাউনা ফিহা, যেই ব্যক্তিটা দুনিয়ার কোন জায়গায় আগুন প্রজ্বলিত করেছে, অথবা চুলার মধ্যে আগুন জ্বালালো, অথবা দুনিয়ার কোন জায়গায় আগুন জ্বালালো, ফড়িং আর পতঙ্গগুলো আগুনের মধ্যে ঝাঁপ দেয়। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, ওই ফড়িং আর পতঙ্গগুলাকে ওই লোকটা আগুনে পড়া থেকে বাঁচাইতে চায়, কিন্তু একা মানুষ কতজন ফড়িং আর পতঙ্গগুলাকে বাঁচাবে? আল্লাহর নবী বলেন, ওয়া হুয়া ইয়াদুব্বুহুন্না আনহা, এরপরেও অধিকাংশ ফড়িং আর পতঙ্গগুলা আগুনের মধ্যে পড়ে যায়। আল্লাহর নবী বলেন, আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত, তোমাদের আর আমার দৃষ্টান্ত এই ব্যক্তির মতো। ওয়া আনা আখিদুন বিহুজাজিকুম আনিন নার, আমি নবীজি তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। ওয়ানা আখিদুন আনিন নার, আমি নবী তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। এই হাদিসটা পড়ার পর আমার মনে উঠেছিল হাডুডু খেলার কথা। হাডুডু খেলা যারা দেখছেন, কোমর যদি একবার কাউরে ধরা যায় ওই ব্যক্তিটা আর ছাড়াতে পারে না। আমি চিন্তা করলাম নবী হাতের কথা কেন বললেন না? কারণ হাত ধরলে মানুষ ছাড়িয়ে নিতে পারে, কিন্তু কোমর ধরলে ছাড়ানো সম্ভব না। এই জন্য নবীজি বলেন, ওয়ানা আখিদুন বিহুজাজিকুম আনিন নার, ও আমার উম্মত, আমি নবীজি তোমার কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, কিন্তু ওয়ান্তুম তাফাল্লাতুনা ইয়াদাই, এরপরে অধিকাংশ তোমরা আমার হাত থেকে ছিটকে জাহান্নামে যাচ্ছ। ও যুবক ভাই, যখন নামাজ ছেড়ে দেওয়ার কথা মনে হবে একবার চিন্তা করবেন আমার নবী আমার কোমর ধরে রাখছে। যখন সুদ খাবার কথা মনে হবে একবার চিন্তা করবেন আমার নবী আমার কোমর ধরে রাখছে। বেনামাজি মিথ্যা বলার কথা ইচ্ছা হবে, একবার চিন্তা করবেন আমার নবী আমার কোমরটা ধরে রাখছে। যখন জিনা করার কথা মনে হবে একবার চিন্তা করবেন আমার নবী আমার কোমরটা ধরে রাখছে। আমি নবী তোমার কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। এবার আপনারা আমারে বলেন, ওই নবীর ভালোবাসা আমাদের প্রতি কম না বেশি? জোরে বলেন। দৃষ্টান্ত নাম্বার চার, আমার নবী আমাদের কত ভালোবাসেন। দৃষ্টান্ত নাম্বার চার, এটা বুখারীর হাদিস। হাদিসের রাবি আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা বুখারীর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আপনি যতটা কষ্ট পেয়েছেন এমন কষ্ট আর কি কখনো পেয়েছেন নাকি? আল্লাহর নবী বললেন, আয়েশা, উহুদের ময়দানে আমি নবীজি কষ্ট পেয়েছি ঠিক, লোহার লোহার হেলমেট মাথায় ঢুকেছে কথাটা সত্য, আমার দন্ত শহীদ হয়েছে এ কথাটাও সত্য, তবে আয়েশা, আমি ওহুদের মাঠে তোমার বাবা আবু বক্করকে পাশে পেয়েছিলাম। ও আয়েশা, ওহুদের ময়দানে আমি আমার ওমারকে পাশে পেয়েছিলাম। ও বিবি আয়েশা, কিন্তু আমার জীবন থেকে এমন একটা দিন চলে গিয়েছে যেই দিনটার কথা আমি নবী আজও ভুলে যাই নাই, যেই দিনটার কথা আজও ভুলে নাই। আল্লাহর নবী বলেন, বিবি আয়েশা, ওই দিনটা হলো আমার তায়েফের দিন। আমি আমার সাহাবা জায়েদকে সঙ্গে নিয়ে তায়েফের মানুষের কাছে যখন পৌঁছালাম, আমি দাওয়াত দিলাম কলেমার, তারা আমার দাওয়াত গ্রহণ করলো না, বরং তারা আমারে মারছে। নবীজি বলেন, এত মারা তারা আমাকে মারলো, সমস্ত শরীর দিয়ে রক্তগুলো ঝরে যায়, রক্ত ঝরতে ঝরতে আমার পায়ের জুতা মোবারক রক্তে আটকে যায়। আমি নবী তিন দিনের ক্ষুধার্ত নবী, তিন দিন আমার খাওয়া হয় না, আমাকে মারলো, বেহুশে জমিনের উপরে পড়ে গেলাম, আবার তারা আমাকে ওঠালো, আবার ঢেকা মারলো, আমি নবী আবার পড়ে গেলাম, আবার ওঠালো, আবার ঢেকা মারলো, আবার পড়ে গেলাম। আল্লাহর নবী বলেন, আয়েশা, টোটাল তিনটা বার আমি নবীজি তায়েফের ময়দানে বেহুশ হয়ে গেলাম। আমি তৃতীয়বারের মাথায় একটা পাহাড়ের গায়ে হেলা, পাথরের গায়ে হেলান দিয়ে নবীজি বসা, আমার হুঁশ নাই, হঠাৎ করে আমার হুঁশ ফিরে আসছে। আমি আসমানের দিকে তাকালাম, আমি আসমানের দিকে তাকানোর পর ফাইদা আনা বিসাহাতি জিবরিল, ও আয়েশা, আমি হঠাৎ জিবরাইলকে দেখতে পেয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আখি জিবরিল, ভাই জিবরিল, কি ব্যাপার তুমি এখন এখানে? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ক্বাদ বাআসা কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু ইলাইকা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কওম আপনার সঙ্গে যেই ব্যবহার করেছে, আপনাকে গালি দিয়েছে, আপনাকে পাথর মেরেছে, আপনাকে বেহুশ করেছে, সবগুলো আমার আল্লাহ দেখেছেন, শুধু দেখে নাই, আমার আল্লাহ সবগুলো শুনেছেন। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, হুজুর তাকিয়ে দেখুন, আমার সঙ্গে আল্লাহ পাহাড়ের ফেরেশতা নাজিল করেছেন। লিতামুরাহু বিমা শিতা ফীহিম, আপনি তাদেরকে যে অনুমতি দেবেন, তাদেরকে যে অর্ডার করবেন, আপনার অর্ডার তারা পালন করতে প্রস্তুত। আল্লাহর নবী বলেন, আয়েশা, নাদানি মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতারা আমাকে ডাক দিয়েছে। আমাকে ডাক দেওয়ার পরে বলল, ইয়া মুহাম্মদ সাল্লাম আলাইয়া, আমাকে তারা একটা সালাম দিয়েছে। সালাম দেওয়ার পর বললেন, হুজুর আপনি আমাদেরকে অর্ডার করেন। নবীজি বললেন, কি অর্ডার তোমরা শুনতে চাও? ওই পাহাড়ের ফেরেশতাগুলো বললেন, ইনশিতা নুতবিকা আলাইহিমুল আখবাশাই, হুজুর আপনি আমাদেরকে বলেন এই পাহাড়টা উঁচা করে দিয়া কাফের গোষ্ঠীদের তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেই, এই অনুমতিটা একবার আমাকে আমাদেরকে দেন। আল্লাহর নবী জবাব দিয়েছিল, লা না না লা বাল আরজু আই ইখরিজাল্লাহু আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। ও আমার ও ফেরেশতারা, আমি নবী তোমাদের অনুমতি দেব না। আমি যদি তোমাদের অনুমতি দেই আর তোমরা যদি ধ্বংস করে দাও, আমি নবী আমার মনে বিশ্বাস, আমার আশা, এদের এদের পরে যেই জেনারেশন দুনিয়াতে আসবে, ওদের ঔরস থেকে যেই সন্তান আসবে, ওরা কলেমা পড়ে ইসলামের দাওয়াত মেনে মুসলমান তারা হয়ে যাবে। আহ, কত মায়া একবার ভাবেন আপনি, can you imagine? Take a rest, take a rest. একবার ভাবেন আপনি, তিন দিনের ক্ষুধার্ত নবী মেরেছে, মারতে মারতে মারতে। বুখারীতে অন্য একটা হাদিসে আসছে, আম্মা জান আয়েশা নবীরে জিজ্ঞেস করছিলেন, হুজুর আপনার গায়ে কি ছোটবেলায় বসন্ত হয়েছিল? নবীজি বলছিল, আয়েশা বসন্ত হয় নাই। হুজুর এই যে ছোট ছোট দাগ দেখতে পাচ্ছি এগুলো কি হুজুর? নবীজি জবাব দিয়েছিলেন, আয়েশা তায়েফের মানুষের কাছে যখন দিনের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তারা আমাকে মারছিল, মারতে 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 আমি নবীর যেই চেহারাটা পাথর দিয়ে তারা নিক্ষেপ করেছিল, সেই পাথরের দাগ আজও মুছে যায় নাই। যেই দাগগুলো তুমি দেখছো বসন্তের আয়েশা, এগুলো বসন্তের দাগ না, এগুলো আমি নবী আমার গায়ে নিক্ষিপ্ত পাথরের দাগ। চিন্তা করি হাদিসগুলো পড়ি। আর আম্মা জান আয়েশা যেই নবী সম্পর্কে বলছিলেন, ইউসুফ নবীরে দেখে যারা হাত কেটে ফেলেছিল ফল কাটতে কাটতে, ওরা যদি আমার নবীরে দেখত কলিজা কেটে ফেলতো। এত সুন্দর নবীর এত সুন্দর চেহারার মানুষকে তারা মারলো কি করে, কেমনে মারলো তারা? আম্মা জান আয়েশা বলেন, হুজুর নবীজি বলছেন আমার মনে আশা তোমরা এদেরকে মেরো না, আমার বিশ্বাস এদের পরে যারা আসবে দুনিয়ায় তারা আমার এই ইসলামের দাওয়াত মেনে তারা মুসলমান হবে। আর তোমরা যদি এদেরকে মেরে দাও, এদেরকে যদি মেরে দাও, আর তো এদের পরে যারা, এরা তো দুনিয়াতে আসতে পারবে না। হাদিস এখনো শেষ হয় নাই। হাদিসে আসছে নবীজির রক্তমাখা শরীর কনুই দিয়ে টপটপ করে রক্ত পড়তেছে। ফারাফা ইয়াদাইহি, ওই হাত রক্তমাখা দুই হাত আকাশের দিকে উঁচা করলেন। নবীজি উঁচা করে বললেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। ও আমার মালিক, আমার কওম বোঝে নাই আমি তোমার রসুল, আমার কওম জানে নাই আমি তোমার নবী, ওরা না বুঝে আমারে মেরেছে, আল্লাহ তুমি এদের আযাব দিও না, এদেরকে তুমি মাফ করে দাও। আহ, অমনি আল্লাহ বলে নাই ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সার্টিফিকেট আল্লাহ অমনি দেন নাই। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহ অমনি বলে নাই, আপনার হৃদয়টারে সবথেকে নরম বানিয়েছে। আল্লাহ কুনতা ফাদ্দান গালিদাল কলব, যদি শক্ত বানাইতাম লান ফাদ্দু মিন হাউলিক, মানুষ আসলে ছিটকে যেত। নরম বানাইছি এই জন্য মানুষ আসে আর সিমেন্টেড হয়ে যায়। আহ, এত মায়া তার। আমি বক্তব্য আপনাদের বোঝাইতে পারছি তো ভাইয়া? বুঝতে পারতেছেন তো না? দৃষ্টান্ত কত দিয়েছি আপনাদের? চার না পাঁচ? পাঁচ দিয়েছি না চার? চার। দৃষ্টান্ত নাম্বার পাঁচ। আবার নবী আমার প্রতি মায়া, আমাদের প্রতি মায়া। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা, দুনিয়ার সমস্ত নবীকে আল্লাহ তাআলা একটা স্পেশাল দোয়া দিয়েছিলেন, যেই দোয়াটা করলে ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লা, সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা, দুনিয়ার সমস্ত নবী ওই দোয়াটা দুনিয়ায় করে ফেলেছেন, কিন্তু আমি নবীজি ওই দোয়াটা দুনিয়ায় করি নাই। আল্লাহর নবী চিন্তা করলেন, হাই হাই, কিয়ামতের দিন আমার উম্মাতগুলো বিপদে পড়ে যাবে, আমার উম্মাত মুসিবতে পড়ে যাবে। আল্লাহর নবী কতটা ট্যালেন্টেড চিন্তা করেন, ওহুদের ময়দানে মার খেয়েছেন, তায়েফের ময়দানে মার খেয়েছেন, পেটে পাথর বেঁধেছেন, এর পরেও নবী দোয়াটা করেন নাই। আল্লাহর নবী চিন্তা করলেন উম্মাত কিয়ামতের দিন বিপদে পড়ে যাবে। আল্লাহর নবী বলেন, ইয়াখতাবাতু দাওয়াতি শাফাআতাল লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার উম্মাতগুলো যখন বিপদে পড়ে যাবে, আমি নবী বলবো, আল্লাহ আপনি আমার সঙ্গে যে ওয়াদা করেছিলেন আপনার ওয়াদা অনুযায়ী আমার দোয়াটা কবুল করেন, আমি আমার উম্মতের জন্য সুপারিশ করে উম্মতকে যাহার জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নারাই তাকবীর। এবার বলেন, ওই নবীর মায়া আমাদের প্রতি কম না বেশি? সমস্ত নবীর উম্মতের প্রতি যত মায়া ছিল তার থেকে আমাদের নবী আমাদের প্রতি মায়া বেশি। এবার ছয় নম্বর একটা মারাত্মক দৃষ্টান্ত শোনেন। এখানে যারা রাজনীতি করেন, নেতা বাসেন, ও আপনারা ভালো করে শোনেন এই হাদিসটা। আপনারা তো নেতা দাবি করেন, আর আমার নবী কেরাম নেতা দেখেন। আল্লাহর নবী বলেন, আমি ভাই রাজনীতি করিও না, আমি রাজনীতির পক্ষেও করি না, যেহেতু হাদিসটা নেতাদের ব্যাপারে আছে এই জন্য বলতেছি। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মা মিন মুমিনিন, মা মিন মুমিনিন, আল্লাহর নবী বলেন, দুনিয়ায় যত তোমার মুমিন, মুমিন উম্মাত এবং উম্মতি, মুমিন বান্দা এবং বান্দি, আল্লাহর সমস্ত বান্দা বান্দি আমি নবী তোমার সব থেকে বেশি আপন।
বাপ সন্তানের যত আপন, সন্তান বাবার যত আপন, আল্লাহর নবী বলেন এর থেকে আমি নবী তোমার বেশি আপন। আরো জোরে বলেন। নবীজি এই কথা বলে শেষ করে নাই, আল্লাহর নবী একটা দৃষ্টান্ত দিয়েছেন, শোনো আমি নবী কেমন আপন শোনো। আল্লাহর নবী বলেন, মান তারাকা মালা, দুনিয়ায় কেউ যদি সম্পদ রেখে মারা যায়, ফালিয়ারিসু আসাবাতুহু মান কানু ফিদ দুনিয়া, ওর আত্মীয় স্বজন যারা দুনিয়াতে রয়েছে, ওর পরিবার যারা দুনিয়াতে আছে, ওই সম্পদের উত্তর অধিকারী হবে তারা। এটাই তো মাসালা, তাই না? আমি মারা যাব, আমার সম্পদ ভাগ পাবে কারা? আমার সন্তান সন্ততি, মেয়ে ছেলে যা আছে তারাই। আপনি মারা যাবেন, আপনার পরিবার সম্পদ নেবে। এটাই তো মাসালা নাকি? এটাই তো মাসালা। আল্লাহর নবী বলেন তারাই নেবে। তবে এবার নবী কি বলে দেখেন, আল্লাহর নবী বলেন ওমান তারাকা দাইনান, কেউ যদি ঋণ রেখে মারা যায়, ঋণ রেখে মারা যায়, ঋণ পরিশোধ করার মতো দুনিয়ায় তার কেউ নাই, অভাব গরিব আও দয়া আদ, অথবা এমন পরিবার রেখে মারা যায় যেই পরিবারকে খাওয়ানোর মতো দুনিয়ায় কেউ নাই। আল্লাহর নবী বলেন ঋণ রেখে মারা গিয়েছে, ঋণ পরিশোধ করার মতো কেউ নাই, অথবা পরিবার এমন অসহায় অবস্থায় মারা রেখে মারা গিয়েছে যেই পরিবারকে খাওয়ানোর মতো কেউ নাই। আল্লাহর নবী বলেন ফাল ইয়াতিনি, আমার কাছে পাঠিয়ে দাও, আমি নবী আজ থেকে আনা মাওলা, ওই পরিবারের অভিভাবক হয়ে গেলাম। কার সাহস আছে বলেন এই জামানায়? কোন নেতার এই দুঃসাহস আছে? পরিবার মারা গিয়েছে, আমার কাছে পাঠিয়ে দাও, যতদিন বেঁচে থাকবে আমি নেতা সাহেব সেই পরিবারের দায়িত্ব নেব। একজন নেতা দেখান আপনি এই জামানায়, কাউরে পাবেন না। আপনার জন্য, আপনাকে গদি পাওয়ানোর জন্য, আপনার প্রধান বানানোর জন্য হাজার মুসলমান ভাইকে মেরে ফেলেছে। আপনি তার বাড়িতে গিয়ে হয়তো দুই লাখ টাকা দিয়ে চলে আসছেন, ওই আপনার মাফ। আপনার জন্য ওই ছেলেটা মরেছে, আপনার জন্য ওই ছেলেটা তার স্ত্রীরে বিধবা বানিয়েছে। আপনারে প্রধান বানানোর জন্যই, আপনারে মন্ত্রী বানানোর জন্যই তাকে আপনি কি উপহার দিলেন? দুই লাখ টাকা। তার মাথায় গিয়ে একটু হাত বোলাইলেন, আমরা আছি তোমার পাশে। পরের দিন আর খবর নাই নেতা সাহেবের। খুব ভুল বলে ফেলছি মনে হয় না? আমি আসমান থেকে উড়ে আসি না, আমি জামিনের বাসিন্দা, আমি আমি দেখতে পাচ্ছি আপনাদের মতো। নবীজি বললেন কে আছো, কে আছো, এমন অসহায় পরিবার কে আছো বলো? ফাল ইয়াতিনি, আমার কাছে পাঠিয়ে দাও, আনা মাওলা, আজ থেকে ওই অভাবগ্রস্ত পরিবারের সদস্য, অভাবগ্রস্ত পরিবারের অভিভাবক আমি নবী নিজে হয়ে গেলাম। যেভাবেই হোক আমি ওর পরিবারকে চালাবই। এই হচ্ছে না আপনার নবী। শুধু আশেকে রসুল মুখে দাবি করলাম, আশেকে রসুল হওয়া যায় না। এবার বলেন নবীর মায়া কম না বেশি? জোরে বলেন, কম না বেশি?